Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তাতে পশ্চিমবঙ্গের বহু জেলাতে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা যেমন রয়েছে, চারটি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যে সিস্টেমের কথা বলা হয়েছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর দিকে একটি ঘূর্ণাবর্ত বিরাজ করছে। আগামী 24 ঘন্টার মধ্যে সেই ঘূর্ণাবর্ত একটি নিম্নচাপের আকার নিতে পারে। ঠিক এই জায়গায় রয়েছে একটি ঘূর্ণাবর্ত এবং যেটা জানা যাচ্ছে যে আরব সাগর থেকে একটি অক্ষরেখা মূলত এইভাবে চলে এসেছে বঙ্গোপসাগরের দিকে, যার জন্য বৃষ্টির সম্ভাবনা বাড়বে জেলায় জেলায়। কোন কোন জেলাতে কেমন বৃষ্টি হতে পারে, কি বললেন আবহাওয়া দপ্তর এবং কতদিন এই বৃষ্টি চলতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। প্রথমেই জানাবো যে আলিপুর আবহাওয়া দপ্তর তাঁদের পূর্বাভাসে কি কি জানাচ্ছেন। তাঁদের পূর্বাভাসে যেটা তাঁরা মূলত বলছেন যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কলকাতা, সঙ্গে রয়েছে হাওড়া, এছাড়া রয়েছে হুগলি। এই জেলাগুলোর মধ্যে তাঁদের যেটা বক্তব্য রয়েছে, মূলত কলকাতার দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। হাওড়া এবং হুগলি জেলার দিকে কিছু কিছু জায়গায় মাঝারি থেকে মাঝারি ভারী, দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা তাঁরা বলছেন। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি বাদে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে যা তথ্য রয়েছে তাতে সেখানে মাঝারি ধরনের বৃষ্টি বহু জায়গাতে হবে এবং দক্ষিণ 24 পরগনাতে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। সঙ্গে সবথেকে যেটা বড় ব্যাপার রয়েছে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এই চারটি জেলার দিকের যা আপডেট রয়েছে সেখানে বলা হয়েছে যে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। তাই পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনার সবথেকে বেশি করে হাইলাইটস করা হয়েছে, এই জেলাগুলোতে বেশি বৃষ্টি হবে এবং দু এক জায়গায় অতি ভারী কমলা সতর্কবার্তা জারি রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া, পুরুলিয়া এই চারটি জেলাতে। সঙ্গে আরও যে আপডেট রয়েছে, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমানের কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি, পূর্ব বর্ধমানের দু এক জায়গায় ভারী বৃষ্টি, অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে পূর্ব বর্ধমানে। এছাড়া রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে বলা হয়েছে যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এই রয়েছে আজকে রাত এবং আগামীকাল সকাল 8:30 পর্যন্ত পূর্বাভাস। ঝাড়খণ্ডের বহু জায়গাতে মাঝারি থেকে মাঝারি ভারী, কিছু কিছু জায়গায় ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। আর এই যে অবস্থাটা তৈরি হয়েছে, একদিকে রয়েছে ঘূর্ণাবর্ত, আগামীকাল নিম্নচাপের রূপ নেবে, অন্যদিকে অক্ষরেখা। এর জন্য যেটা জানতে পারা যাচ্ছে, বিশেষ করে রয়েছে মধ্যপ্রদেশ, রয়েছে ঝাড়খণ্ড, রয়েছে ছত্তিশগড়, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, এই জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা রয়েছে আজ এবং আগামী 24 ঘন্টার মধ্যে। তারপর বৃষ্টিটা কিছুটা কমতে পারে, এরকমই একটা তথ্য বা আপডেট রয়েছে। অন্যদিকে বলা হয়েছে যে হিমাচল প্রদেশ, সঙ্গে রয়েছে উত্তরাখণ্ড, এছাড়া গুজরাট, রাজস্থান, এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কি হতে পারে? আগামীকালের যা কথা রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা জানানো হয়েছে, মূলত আগামীকালও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনার দিকে ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে বলা হয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টিপাতের কথা জানানো হয়েছে। অন্যদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া জেলার দিকে। এই পর্যন্ত একটা আপডেট পাওয়া যাচ্ছে। সুতরাং আজকে এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে খুবই বেশি রয়েছে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি, অবশ্যই একটি নিম্নচাপ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। নিম্নচাপ আগামীকাল, আজকে রাত থেকে আগামীকালের মধ্যে তৈরি হয়ে যাবে। তো নিম্নচাপের জন্য যে ব্যাপক প্রচণ্ড বৃষ্টি হবে সেরকমই সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলো, মূলত পশ্চিম দিকের জেলাগুলোতে বেশি বৃষ্টিপাত হবে, সঙ্গে ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়। এই পর্যন্ত একটা তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে এবং আগামীকাল কি হতে পারে? উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকের যা পূর্বাভাস রয়েছে, আজকে তো অনেক জায়গাতেই বেশ ভালো রকম বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। দার্জিলিং, কালিম্পং, সঙ্গে রয়েছে জলপাইগুড়ি, এছাড়া রয়েছে আলিপুরদুয়ার। এখানে বলা হয়েছে দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তো সিস্টেম থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি সেরকম তো ভারী বৃষ্টি দেখা যাচ্ছে না, তবুও বৃষ্টিটা কিন্তু রয়েছে। যেটা অনলাইন মডেল দেখাচ্ছে সেটাই আপনাদের জানাচ্ছি। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলোতে বেশ কিছুটা কমতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হবে, সেরকম বৃষ্টি নেই। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে আবারও বৃষ্টিপাত বাড়বে 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, এই তিনটে দিন ওয়াইড স্প্রেড রেনফল হবে, দেখতেই পাচ্ছেন সেরকম একটা সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। তাই 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলোতে, ওপরের জেলাগুলোতে আবার বৃষ্টিপাত বাড়তে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে কিছুটা মাঝারি থেকে ভারী। আগামীকালের পর থেকে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে যাবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে 7 তারিখ এবং 8 তারিখ কি হতে পারে? আমরা 5 এবং 6 তারিখ দেখেছি যে বিভিন্ন জেলাতে ভারী বৃষ্টি হবে। 7 তারিখের দিকে যা তথ্য আমরা পাচ্ছি, নিম্নচাপটি আস্তে আস্তে পশ্চিম দিকে এগোতে পারে, যার ফলে পশ্চিম দিকের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিটা কিন্তু থাকবে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেটা 7 তারিখের দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, মূলত যে সমস্ত জায়গাতে বৃষ্টিটা হবে পশ্চিম দিকের যে সমস্ত জেলা, সেখানে হালকা মাঝারি দেখতে পাচ্ছি। বৃষ্টিটা বেশি হবে ঝাড়খণ্ডের দিকে। ঝাড়খণ্ডের দিকে 7 তারিখও অধিকাংশ জায়গায় বৃষ্টি মাঝারি থেকে ভারী।
ঝাড়খণ্ড, ছত্তিশগড় এবং উত্তর পশ্চিম উড়িষ্যা এই দিকে নিম্নচাপের প্রভাবটা 7 তারিখের দিকে সরে যাবে বা চলে যাবে। 8 তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটুকু জানানো হয়েছে সেখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 8 তারিখে। তবে বৃষ্টিটা কিন্তু হালকা থেকে মাঝারি হবে, অনেকটা সরে চলে যাচ্ছে, এটাই আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে বৃষ্টিটা আরও দূরে সরে যাচ্ছে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে। নিম্নচাপটা চলে যাবে, তাই বৃষ্টির সম্ভাবনা 8 তারিখ থেকেই পশ্চিমবঙ্গের দিকে কমবে। 9 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে অনেকটা কমে যাবারই কথা এখনও পর্যন্ত রয়েছে। কারণ অবশ্যই আপনারাও সেটা লক্ষ্য করতে পারছেন যে নিম্নচাপটা সরে যাওয়ার জন্য বৃষ্টির সম্ভাবনা, যেটা বৃষ্টিটা এই সমস্ত জায়গাগুলোয় হচ্ছিল, বৃষ্টিটা কিন্তু এই দিকে অনেকটা সরে চলে যাবে, যার ফলে মধ্য ভারতের জায়গাগুলোতে বৃষ্টিপাত বাড়বে 8 তারিখ এবং 9 তারিখের দিকে। এই পর্যন্ত একটা আপডেট আমরা অবশ্যই বুঝতে পারলাম যে কোথায় কেমন বৃষ্টি হবে। সুতরাং আজকে এবং আগামীকাল দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডে যদিও 7 তারিখের দিকেও ব্যাপক বৃষ্টি হতে পারে। তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজ এবং আগামীকাল বেশি বৃষ্টিপাত হবে। আর অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশেও বৃষ্টিটা অবশ্যই চলবে, যেটা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এবং আমরা দেখতে পাচ্ছি ঢাকা এবং ময়মনসিংহ বিভাগের দিকেও অধিকাংশ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং তারা যেটা বলছেন রাজশাহী, সঙ্গে রয়েছে রংপুর, ময়মনসিংহ, এদিকে অনেক জায়গা বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ভারতবর্ষের ত্রিপুরার দিকে আজকে এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা অধিকাংশ জায়গায়, কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। 6 তারিখ আগামীকাল রবিবারের দিকে যা বাংলাদেশের জন্য পূর্বাভাস রয়েছে তাতে জানানো হয়েছে যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সঙ্গে রয়েছে ঢাকা, এছাড়া রয়েছে ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগের দিকেও বৃষ্টির সম্ভাবনা অধিকাংশ জায়গাতে রয়েছে। মূলত হালকা থেকে মাঝারি, কিছু কিছু জায়গা ভারী বর্ষণ হতে পারে। রংপুর এদিকে মূলত হালকা বৃষ্টিপাতই আমরা লক্ষ্য করতে পারছি। 7 তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, 7 তারিখ এবং 8 তারিখ এই দুটো দিন বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে অনেকটা কমে যাওয়ার কথা রয়েছে, কারণ আস্তে আস্তে নিম্নচাপটা অনেকটা কমে যাবে বা শক্তি কমবে। কিন্তু সেটা শক্তি কমলে কি হবে বাংলাদেশের দিকে, সেটা শক্তি বাড়বে ভারতবর্ষের দিকে। অন্যদিকে 8 তারিখের ক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, এছাড়া বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোর দিকে মাঝারি থেকে দু এক জায়গা ভারী বৃষ্টি বা বর্ষণ হতে পারে, সেরকম একটা পূর্বাভাস আমরা পেলাম। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর ক্ষেত্রে যেটুকু আমরা পূর্বাভাস পাচ্ছি সেখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সেই বৃষ্টির সম্ভাবনা বিশেষ করে 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ এবং 8 তারিখ বিভিন্ন জায়গাতে হতে পারে। ত্রিপুরার ক্ষেত্রে এরকমই একটা সম্ভাবনা রয়েছে, তাই ত্রিপুরার ক্ষেত্রে 6, 7, 8 এবং আজকে 5 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনাটা অনেক জায়গাতেই রয়েছে। তবে কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা প্রধানত 7 এবং 8 জুলাই তারিখের দিকে। তো বন্ধুরা, আপডেট এই পর্যন্তই। অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.